আসসালামু আলাইকুম, আমি মান্না পারভেজ, আপনাদের আমার আরেকটি ব্লগে স্বাগতম। আমরা আজকে বের হয়েছি কুষ্টিয়া জেলা পরিদর্শনের উদ্দেশ্যে। জি, আমরা কুষ্টিয়া জেলা ঘুরব সেই উদ্দেশ্যে বের হয়েছি। এই যে আমি আর আমার বড় ভাই, আমরা এক গাড়িতেই যাব। আমরা মোট আছি ছয়জন। ছয়জনের ভিতর আমরা দুইজন যাব এই গাড়িতে। এই যে ছয়জন দেখতে পাচ্ছেন, আমরা এই ছয়জন কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের দোয়া করবেন, আমাদের ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বেল আইকনটি টিপে সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমাদের জার্নিটা সারাদিনের জার্নি, আপনাদের দেখাবো আমরা কোথায় কোথায় যাব। যেহেতু আমরা মোটর সাইকেলে যাব, আমরা সম্পূর্ণটা ভিডিও করতে পারবো না। আমাদের সুবিধা অনুযায়ী আমরা ভিডিও করব এবং হচ্ছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে, গোপালপুরের আগে, যেখানে হচ্ছে আইসিটি সেন্টার, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সরকারি অফিসগুলো আছে। আমরা সেইটা অতিক্রম করছি এই মুহূর্তে। যাক, যাই হোক, আমরা এভাবে এগোতে থাকব। এখন আমরা কুষ্টিয়া জেলার এবং মেহেরপুর জেলার সীমান্তবর্তী গ্রাম যেটাকে বলে খলিশাকুন্ডি, এটা পার হচ্ছি। খলিশাকুন্ডি ব্রিজ, এটা এটা পার হয়ে কুষ্টিয়ায় যেতে হয় মেহেরপুর থেকে। তো আমরা সেই অনুযায়ী এগাচ্ছি, দেখা যাক সামনে কি হয়। আপনারা সকলে আমাদের সাথে থাকুন। এই যে আমরা মেহে কুষ্টিয়া বিজিবি যে সদর দপ্তর, সেইখানে একটা রেস্টুরেন্ট আছে। কিছুক্ষণ আমরা সেইখানে একটা ছোট্ট ব্রেক নিয়েছি। এখানে পুকুরের উপর একটা বসার জায়গা আছে, সেখানে আমরা বসেছিলাম। তো সেখানে একটা সুন্দর রঙের বক দেখলাম, যেটার ভিডিও আমরা করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই যে আমরা এখানে বসে আছি, এইখানে কফি খাচ্ছি। এখানে কফির মূল্যও খুব কম, মাত্র বিশ টাকা এই কফিটার মূল্য। সাথে আমরা একটা রুটি খাইছি। তো খাওয়ার পর আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে ইউটিউব পার্কে। এটা আমাদের সবার দেখার খুব ইচ্ছা, আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি ইউটিউব পার্কে।
এটা হচ্ছে ইউটিউব পার্ক, হচ্ছে গ্রামের ভিতর দিয়ে রাস্তা, অলিগলি রাস্তা পার হয়ে আমরা এখন পৌঁছাইছি ইউটিউব ভিলেজ, যে পার্কটার নাম হচ্ছে ইউটিউব ভিলেজ। আমরা এখানে আসলাম, এসে হচ্ছে সামনে দাঁড়ায়। এদের টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে, ছয়জন তিনশো টাকার টিকিট কাটার পরে আমরা পার্কের ভিতরে ঢুকলাম। পার্কটা মোটামুটি হচ্ছে গাছপালা দিয়েই সাজানো বেশি। একটা ছোট লেক আছে যেখানে নৌকা চলে, চারিদিকে বেশ সবুজ প্রাকৃতিক পরিবেশ। তিনটা খেলনা আছে এখানে, আমরা আপনাদের সবগুলাই দেখাবো। তো যেহেতু এখন অফ সিজন, অফ সিজনে সেই রকম লোকজন নেই, এজন্য আমাদেরও খুব একটা এখানে থাকতে মজা লাগে নাই। তাই আমরা চারিদিকটা একটু ভিডিও করে, ওইখানে তেমন খাবার দাবারও কিছু নেই, যেহেতু লোকজন নেই হয়তো এই জন্য ওদের খাবার দাবার প্রস্তুত নেই। তো তারপরে হচ্ছে আমরা ওইখান থেকে বের হয়ে আসবো, একেবারে কিছু না খেয়ে বের বের হয়ে আসবো। এর জন্য ওদের যেটা ক্যান্টিন আমরা সেখানে গেলাম সবাই মিলে। সেখানে যাওয়ার পরে সবাই মিলে আইসক্রিম খেলাম। আর পরবর্তী আরও আমাদের পর্ব।